সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসলাম। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতে পাচ্ছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। সম্মানিত দর্শক, বিশ্বস্ত হ্যাচারি থেকে এবং অরিজিনাল উন্নত মানের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো আমরা বিক্রয় করে থাকি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে খুবই উন্নত জাতের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 1 কেজিতে ধরবে 500 পিস এবং 2-2.5 ইঞ্চি সাইজের পোনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর এক ছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা। এই লাভজনক হাইব্রিড মাগুর মাছের চাষ পদ্ধতি এবং কিভাবে চাষ করবেন এবং কতদিনে বাজারজাত করবেন বিস্তারিত আলোচনা করে থাকবো আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। আমরা প্রথমেই বলে থাকবো, এই মাছটিকে আপনার পুকুরে ছাড়ার পর কি খাদ্য খাওয়াবেন। তবে আমরা বলে থাকি, এই মাছটি আমরা ফিড খাওয়াই অভ্যাসিত। আপনার পুকুরে নেওয়ার পর আপনি 7 থেকে 10 দিন নারিশ খাবারটা খাওয়াবেন, ভাসমান ফিড। তারপর থেকে আপনার যে কোনো ময়লা আবর্জনা এবং মরা মুরগি, মুরগির লিটার, হাঁসের লিটার, যাদের হাঁসের খামার এবং মুরগির খামার এবং গরুর খামার রয়েছে, তারা কিন্তু বিনা খরচে একদম বিনা ফিডে কিন্তু এই মাছটি খুব সহজেই চাষ করতে পারবেন। যেমন এই মাছটি কিন্তু পচা পান্তা পুকুরেই খুব ভালো চাষ হয় এবং আপনার পুকুরে কোনো ধরনের প্রস্তুত করার প্রয়োজন নেই। যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত নোংরা পুকুরে চাষ করতে পারবেন। যেমন বাংলা মাছ চাষ হচ্ছে না, পানির রং গোলা, অন্য অন্য মাছ মরে যাচ্ছে, এই মাছটি আপনি নিঃসন্দেহ ছাড়তে পারবেন, তাতে কোনো অসুবিধা নাই। এটি আমরা 100% গ্যারান্টি সহকারে আপনার পুকুরে দিয়ে থাকব। সম্মানিত দর্শক, এই মাছটি বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা জেলার মধ্যে অ্যাভেলেবেল চাষ হচ্ছে এবং বাজারজাত খুবই ভালো। এই মাছটি আপনি মাত্র 3 মাস লালন পালন করেই কিন্তু এক একটার ওজন আনতে পারবেন 1 কেজি প্লাস এবং 3 মাসের মধ্যেই কিন্তু বাজারে বিক্রি করে দিতে পারবেন। এটি রোগবালাই খুবই কম এবং অতি সহজে মারা যায় না এবং প্রত্যেকটা পোনা আপনার পুকুরে কিন্তু বেঁচে থাকবে। তো যারা লাভজনক হাইব্রিড মাগুর মাছ চাষ করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে বসে ভিডিওটি লক্ষ্য করে দেখছেন, ওইখান থেকেই অর্ডার কনফার্ম করতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।